নমস্কার বন্ধুরা, Kalpita's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করলাম তালের বড়া। তালের বড়া তৈরি করার জন্য এখানে একটা তাল নিয়েছি। তালের উপরের এই কালো ছালগুলো ভালোভাবে তুলে ফেলে দেব। তারপর আটিটা দুভাগে ভাগ করে নিয়েছি। এই তালটাতে দুটো আটিই ছিল। তারপরে জল দিয়ে আটিগুলোকে এইভাবে নরম করে নিতে হবে, নইলে তালের পাল্প বের করতে খুব অসুবিধা হবে। নরম করে নিয়েছি। এবার একটা ঝাড়িতে এটাকে ভালোভাবে ঘষে নেব। দেখুন তালের পাল্প বের হয়ে গেছে। এবার এটাকে একটা নেটের মধ্যে নিয়ে নিলাম ছেঁকে নেওয়ার জন্য।
ব্যাস কেটে দাও। ব্যাস
এটাকে ছেঁকে নিলাম। এর ভেতরে যে আঁশগুলো থাকে সেগুলো পেটে গেলে পেটের সমস্যা হতে পারে, তার জন্য এটা ছেঁকে নেওয়াই ভালো।
হয়েছে।
তারপর এখানে গরম জলের মধ্যে দুশো গ্রাম সুজি নিলাম, নিয়ে এটাকে একটু গুলিয়ে নিলাম।
ব্যাস।
তারপর ওই সুজিটা তালের পাল্পের উপর দিয়ে দিলাম।
খুন্তিটা সব এটা
ওর মধ্যে আছে।
তারপর চিনি দিলাম তিনশো চারশো গ্রাম মতো।
পারবে তুমি?
তারপর চিনি, সুজি আর এই তালের পাল্পটা ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এর উপরে একটু লবণ দিলাম আর দেব ময়দা। ময়দা চারশো পাঁচশো গ্রাম মতো দিয়েছি।
মাখিয়ে নাও।
তারপরে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এগুলোকে ছোট ছোট করে দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার করতেও ভুলবেন না। যতটা পরিমাণে দেওয়া যায় এখানে তেলের মধ্যে দিয়েছি। তারপর এটাকে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। দেখুন প্রায় ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল তালের বড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।